দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেশের কৃষি এবং কৃষ্টির যে চিত্র এবং সারা বাংলাদেশের যে বিভিন্ন রকমের কৃষি নিয়ে আলোচনা করে, তেমনি আজ খামারি টিভি চলে এসেছে বাংলাদেশের একেবারে বৃহত্তম গো রাজধানী, অর্থাৎ গো চারণ ভূমি। এবং বাংলাদেশে এখানেই দেখতে পাবেন যে একটি ব্যতিক্রম ধর্মী ভাবে গাভী লালন পালন করা হয়, সেই জায়গায় আপনাদের নিয়ে এসেছি। এটি হলো সেই যে দখলবাড়ি বাথান, অর্থাৎ বাংলাদেশের যে দুগ্ধ উৎপাদনের জন্য বিখ্যাত মিল্ক ভিটা, শাহজাদপুরের সিরাজগঞ্জের মানে অবস্থিত এটি। এই দখলবাড়ি বাথান, দখলবাড়ি বাথানে এভাবেই মুক্তভাবে গাভী ছেড়ে দিয়ে লালন পালন করা হয়। এখানকার যে বাথানের যিনি মালিক আছেন, অর্থাৎ এই বাথানের যে খামারি ভাই, তার সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা বলে একটু পরিচয় দিবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই। ভাই, এখানকার এই গাভীগুলো দেখতে পাচ্ছেন, এখানে কতগুলো গাভী আছে ভাই?
এখানে মোটামুটি দুগ্ধবতী গাভী আছে আপনার 40টার মতো, আর বাচ্চা টাচ্চা দিয়ে 60-65।
60-65।
জি জি জি।
সবগুলো তো আপনার নাকি? এখানে কয়জন রাখাল আছে?
এখানে মোটামুটি তিনজন দেখাশোনা করে।
এই 60-65টা গরু তিনজনে সারাদিন?
হ্যাঁ, তিনজনে ওরা কভার করতে পারে। আমাদের গরুগুলি দেখতেছেন যে মাঠে ছাড়ি দেওয়া, এটা কিন্তু ট্রেনিং প্রাপ্ত। মানে এমনি যে ছোটখাটো খামারিরা বাড়িতে দুই চারটে পারলে সেরকম হলে এর পাশে 10 জন লোক লাগতো, কিন্তু এই গরুগুলি আসলে প্রশিক্ষণ প্রাপ্ত, যে ঘাসের মধ্যে খোলা ঘাসে নিয়ে আসছি, যেভাবে ওদেরকে দেওয়া হয়েছে ওইভাবে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে সুবিধা আছে।
এখানে একটা আমরা সুবিধা আছে আর কি বাতানে।
আচ্ছা, এখানে গরুগুলো কয় মাস থাকবে?
এখানে আমরা ঠিক আষাঢ় মাস পর্যন্ত আর কি পানি এসে যে সময় সামগুলি পানিতে তলায় যাবে তখন আমরা
অর্থাৎ এটা তো পুরাটা চলন বিল, তাই না?
এটা একটা আবার না, এটা হ্যাঁ জি বিল না, জাস্ট এটা মনে করেন ইরিগেশনও হয়, কিন্তু আমরা গরুর খাবার জন্য আর কি এই জমিগুলিতে ঘাসই করি।
বর্ষার সময় একেবারে, অর্থাৎ দেখা যায় 5-6 মাস পানি থাকে, তাই না?
হ্যাঁ, ওই বাকি 6 মাস যে পানিতে থাকে, পানিতে যেই নেমে যায় তখন আমরা এই ঘাসগুলি মনে করেন যে ওই পানি নামার সাথে সাথে ছিটিয়ে দিই।
ছেড়ে দেন।
তারপরে আবার এই পৌষ মাসের দিকে এসে এই বাথান শুরু করি, আবার ঠিক আষাঢ় মাস পর্যন্ত মনে করেন যে
আচ্ছা, এইভাবে কি ঘাসগুলো যখন আস্তে আস্তে শেষ হবে তখন আবার?
তখন আবার এইগুলিতে আমরা ওই পানি সার দিয়ে আবার মনে করেন যে দুবলা বা ফুকর যে ঘাসগুলি সেগুলি আবার বড় হবে, আবার এক পাশ থেকে হবে পর্যায়ক্রমে।
আচ্ছা, এই পাশে যে একটা নদী দেখতেছি, এই নদীটা কি নদী?
জি জি। এই নদীটার নাম হলো ধলাই নদী। জি,
ধলাই নদী। অর্থাৎ এই নদীর সীমানা কত দূর থেকে কত দূর?
এই নদীটা আপনার ঠিক এই বাঘাবাড়ী থেকে ক্রস করে এইদিকে ঢুকছে এবং এদিক দিয়ে রাজশাহী সান্তাহার নওগাঁ পর্যন্ত চলে গেছে।
তাহলে এই নদীটাও কিন্তু আমাদের আপনাদের যে গরু লালন পালনের জন্য একটা বড় ভূমিকা রাখতেছে মনে হয় নাকি?
জি জি জি, কারণ হলো যে এই গরু পালতে হলে আপনার পানির দরকার আছে। গরুগুলি দেখা যায় যে আপনার এখন তো শীতের সিজন, তবুও নদীতে যাই পানি খায় আর কি।
আচ্ছা,
এবং গরমের সময় নদী গরুগুলিকে গোসল করানোর জন্য ঠিক পানিতে ওরা নেমে যে যার মতো গোসল করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নদী যদি না থাকতো তাহলে গরু পালা কিন্তু এরকম সুবিধা আমরা।
আচ্ছা, তাহলে আপনার এই গাভীগুলো সকাল বিকাল তো দহন করেন নাকি?
জি জি, আমরা সকালে একবার আর বিকালে একবার দহন করি।
আচ্ছা, সবচেয়ে যে গাভীগুলো দেখতেছি এখানে কি কি জাতের গাভীগুলো আছে আপনার?
এখানে আমরা আসলে বাংলাদেশটা আসলে এরকম দেখেন যে আমরা একটু শীত পাই হলো কয়েকটা মাস, আর আমাদের গরমই বেশি থাকে।
আচ্ছা,
এখানে যদি আমরা একদম হলস্টিন ফ্রিজিয়ান গুলি যদি এই খোলা মাঠে আমরা লালন পালন করতে চাই, সেক্ষেত্রে দেখা যায় টেম্পারেচারের একটা সমস্যা হয়ে যায়। এ কারণে আমরা দীর্ঘদিন মনে করেন যে খামারের সাথে সম্পৃক্ত আমরা হলস্টিন ফ্রিজিয়ানের ক্রস এবং জার্সি প্লাস হলো মনে করেন যে বিভিন্ন জাতের আমরা একটু ক্রস গরুগুলি আমরা চয়েস করি।
অর্থাৎ সংকরায়ন যে গরুগুলো,
জি জি, এইগুলি আমরা সিলেক্ট করি।
অর্থাৎ পরিবেশের সাথে আবহাওয়ার সাথে।
আবহাওয়ার সাথে সেট মানে টেম্পারেচার সহনীয় গরু আমাদের দরকার।
আচ্ছা, একজন অভিজ্ঞ খামারি, আমাদের যেটি খামারি টিভির মাধ্যমে জানতে চাচ্ছিলাম যে ভাই রফিকুল ইসলাম ভাই একেবারে মানে জেনুইন কথা বলেছেন যে পরিবেশের সাথে সহনশীল যে জাতগুলো এখানে সেই জাতগুলোই লালন পালন।
আমরা সেই জাতগুলি নিয়েই লালন পালন করি। কারণ হলো হলস্টিন ফ্রিজিয়ান গুলি দেখা যায় কি অতিরিক্ত টেম্পারেচার সেগুলি ওই আপনার রোদ সহ্য করতে পারে না, তখন গাভীগুলি নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদিও একটু দুধ বেশি হয়, অনেকেই আছে খামারিরা যে আমরা দুধ 25 লিটার চাই, সেটা হলস্টিন ফ্রিজিয়ান থেকে দহন করা যায়, কিন্তু দেখা যায় ওই গরুগুলি আমাদের 1-2 বছরে নষ্ট হয়ে যায়। আর ক্রস গরু যেগুলি আমরা লালন পালন করি 15, 16, 17 এরকম আছে, এগুলো গরুগুলি আবহাওয়ার সাথে আমাদের সেট সহনশীল।
সহনশীল। তো আপনার এখানে সর্বোচ্চ কত লিটার গাভী আছে আপনাদের?
সর্বোচ্চ আমাদের 20 লিটারের মতো আছে আর কি, 20 লিটার।
20 লিটার।
20
একটা গাভী বড় দেখলেই কি দুধ বেশি হয় নাকি?
না, এটা আসলে গাভীর একটা কথা আছে যে জাতের সাথে সম্পর্ক।
আচ্ছা
গাভীটা যদি মনে করেন যে আপনার জার্সির যদি 100% বা 90% জার্সি হয়, তাহলে সেই গাভীটা আপনার 17-18 লিটার দুধ দেয়। আর হলস্টেন ফ্রিজিয়ানেও যদি জাতটা ভালো হয়, গরু ছোট হবে, জার্সি গরুটা সবচেয়ে ছোট হয়, আর হলস্টেনটা একটু সাইজে বড় হয়।
আচ্ছা
আমাদের আবার এই বর্তমান কি প্রেক্ষাপট দেখেন আমাদের মনে করেন যে যদি খুব বড় দেহধারী গরু হয় তার খাবারও বেশি প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা
মিডিয়াম সাইজের গরু জার্সিগুলি, সেগুলি টেম্পারেচারেও সহনীয় এবং খাদ্য কম লাগে। এতে আমরা দেখি যে একটু লাভবান আমরা, জার্সির দিকে আমাদের একটু ইটে বেশি।
আচ্ছা, এই গরুগুলোকে এই খাদ্য যে ঘাস খাওয়াচ্ছেন, এই ঘাসের পাশাপাশি কি আর কিছু খাওয়ানো হয়?
হ্যাঁ, এই আপনার কাঁচা ঘাসের পাশাপাশি গরুকে আপনার কন্টিনিউ একটু খড় দিতে হবে, মানে আর ওরা হজমের প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা দানাদার খাদ্যটা এক বেলাতে দিই।
আচ্ছা
যেহেতু আমরা এখন মনে করেন যে এক বেলা কাঁচা ঘাস দিতেছি, আবার আর এক বেলাতে মনে করেন যে বিকাল বেলা ছেড়ে না দিয়ে ওদেরকে একটু দানাদার খাদ্য দিই, একটু খড় দিলাম। এই
আচ্ছা, বর্তমানে এইভাবে লালন পালন করে আপনাদের খামারিদের যে অবস্থা, তাতে কি আপনারা এখানে
এখন খুবই এই খামারিদের জন্য খুবই একটা প্রতিযোগিতার একটা সময়। এই যে আমরা এখন 6 মাস মনে করেন যে কাঁচা ঘাস এইভাবে খাওয়াচ্ছি, অনেক খামারি এরকম মনে করেন যে কাঁচা ঘাস পর্যাপ্ত নাই, তাদের জন্য কিন্তু দানাদার খাদ্যের উপর যদি আমরা ডিপেন্ড করি তাহলে কিন্তু কোনো খামারি লাভ হবে না, সে খামারি লসে যাবেই।
অর্থাৎ গাভী পালন করতে হলে আগে লাগবে হলো ঘাস, ঘাসের।
ঘাসের কোনো বিকল্প নাই। যদি আমি ঘাসে গরু রাখতে পারি তাহলে মনে করেন যে বেনিফিট করা সম্ভব। কারণ হলো এই যে দানাদার খাদ্য যদি একবেলা দিয়ে যদি আমার 40,000 টাকার দানাদার খাদ্য লাগে, আমি যদি ডবল করি 80,000 টাকা, তখন তো আমার মনে করেন যে গাভী বিক্রি করেও সম্ভব না।
তাহলে আপনার এখানে গাভী লালন পালন করতে অর্ধেক খরচ আসতেছে, তাই না?
হ্যাঁ, অর্ধেক খরচে বটে।
আবার আপনার এরকম জ্ঞান গর্ব অর্থাৎ খামারির যে গল্প আবারও দেখা হবে।
ঠিক আছে, আমি ধন্যবাদ আপনাকে। আমি কিন্তু এই গাভী পালনে বুঝছেন অনেক কথাই আছে, আমি গাভী পালনে কিন্তু মোটামুটি আপনার একটা পুরস্কারও পেয়েছি, আমি স্বর্ণ পদকও পাইছি।
আচ্ছা, একজন
কারণ হলো যে এটাতে আমাদের গাভীতে বুঝছেন সর্বোচ্চ সবকিছুকে আমাদের কাজে লাগাইতে হবে। আমি এই গাভীগুলি আমার যে মূল খামার যেখানে আমি বাড়িতে যে খামার, সেখানে মনে করেন যে একটা বায়োগ্যাস প্ল্যান্ট করে নিছি বড় আকারে। যে বায়োগ্যাস প্ল্যান্টের থেকে মনে করেন যে আমার টোটাল গ্রাম গ্যাস জৈব যে এবং সারটা জৈব সার হচ্ছে, এর থেকে দেখা যাচ্ছে যে জৈব সার কিন্তু একটা গাভীর একটা খামারে যে পরিমাণ হয়, একটা খামারে কিন্তু বছরে 5 লাখ 7 লাখ টাকা জৈব সার বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ জৈব যে, আচ্ছা,
আমার সে প্ল্যান্ট আছে এবং আমি এতে সাকসেসফুল ইনশাল্লাহ। আমি গাভীতে মোটামুটি সব কিছু
তো ভাইয়ের গরুগুলো চলে যাচ্ছিল, আমরা একেবারে ভাইয়ের সাথে খুব জ্ঞান গর্ব কথা আলোচনা হচ্ছিল। ভাই একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত যে কৃষক খামারি, এই এরকম খামারি বাংলাদেশের এই উত্তরবঙ্গের পাবনা জেলার এবং সিরাজগঞ্জ জেলার মধ্যেই আছে। তার ভিতর ভাইয়ের বাড়ি হলো বাঘাবাড়ী নাকি টিয়ারবন্দ গ্রাম।
ক্লিয়ার বন্ধু।
তো ভাইয়ের সাথে আবারও কথা হবে, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন নতুন নতুন ভিডিও। এরকম এখানে যদি আপনার সামান্যতম যদি ভাইয়ের আলোচনা থেকে উপকৃত হন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাথেই থাকুন, নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে, আপনি খামারি টিভিকে ধন্যবাদ।
খামারি টিভির
আমি চাই যে দর্শক আপনার এই খামারি টিভি থেকে যাতে লোকজন দেখে উপযুক্ত মানে যথাযথ তথ্যটা পায়। আপনি যেরকম অনেক কষ্ট করে তথ্যবহুল আলোচনার জন্য আমাদের কাছে ছুটে এসেছেন, সঠিক তথ্যটা যদি সাধারণ লোক যারা গাভী পালনে আগ্রহী তারা জানতে পারলে আশা করি উপকৃত হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
হ্যাঁ।